আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম সকালবেলা, সকাল সকাল। এই যে সেম বৃষ্টি, সেম সব কিছু, এই যে পুরোপুরি ওই বৃষ্টি চলতেছে। তো চলেন নিচে যাই, নিচে যাই সেরা তো
আব্বা আম্মা তো টাই বিস্কিট দেছো দুইটা।
আয় বসছি নিচে, আয় বসছি বন্ধুরা নিচে। দেহ বৃষ্টির অবস্থা কি, এই যে আয় বসছি, বৃষ্টি তো ধুমায় পড়তেছে। আইয়াও আমরা আমরা চা খেতে যাই, চা চা চা। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, শুট করা যাচ্ছে না, বৃষ্টি পড়তেছে, ধুমাইয়া বৃষ্টি আর বৃষ্টি। চা খাইতে পারিস। চলো বন্ধুরা চা খাই আসি। খোলা খোলা চায়ের দোকান খোলা। চা খেয়ে আসলাম, দোকানের পাশে চলে আসলাম, কারণ ছাতা নাই, পেপার দিয়ে মোবাইল ধরা যায় না, এই কারণে শুট করতে পারি নাই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ দুই দিন টানা বৃষ্টি হচ্ছে, এরকম ভাবে টানা হচ্ছে। তো তা আশা করি তোমরা সবাই তোমাদের দিনকাল খুব আরামেই যাচ্ছে। আর যারা বেকার তাদের তাদের তো কোনো কথাই নাই, খাওয়া আর ঘুম। দোকানে এসে আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি পেলাই করতে পারি। পেলাই কোথায় তোমরা, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের জন্যই অপেক্ষায় আছি। হুম, তাড়াতাড়ি চলে আসো সোনামণিরা। তো বন্ধুরা ব্লগটি এই জায়গায় শেষ করুন, কারণ চারিদিকে শব্দ, এইদিকে গান, এইদিকে টিভি, ওইদিকে মোবাইল, ওইদিকে ইয়া। তো বন্ধুরা ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।